বাংলাদেশ থেকে আওয়ামী লীগকে যদি চিরতরে নিঃশেষ করতে হয়, তার আগে অন্তত তিনটা দলকে নিঃশেষ করতে হবে। এক হচ্ছে আওয়ামী লীগের আজীবনের B team Bangladesh communist party. যদি কমিউনিস্ট পার্টি এক্সিস্ট করে, আপনি কোনো না কোনোভাবে আওয়ামী লীগ এক্সিস্ট করে। দুই নাম্বার হচ্ছে চরমোনাই পীর, যেটাকে ইসলামিক আন্দোলন বলে। এরা হচ্ছে যদি কমিউনিস্ট পার্টি হয় আওয়ামী লীগের বি টিম, তাহলে এরা হচ্ছে যে আওয়ামী লীগের একটা অনুরূপ ফটোকপি। অর্থাৎ আওয়ামী লীগ যেখানে এক্সিস্ট করে না, সেখানেই জাতীয় পার্টি এক্সিস্ট করে। এরাও ভারতের স্লিপ নিয়ে রাজনীতি করে, যেটা আওয়ামী লীগ করতো। আর তৃতীয়ত যে দলটা, সেটা সবাই জানেন, এটা আসলে কোনো রাজনৈতিক দলে না, সেটা হচ্ছে জাতীয় পার্টি। তারাও হচ্ছে ওই আওয়ামী লীগের মতোই সরাসরি ভারত থেকে স্লিপ নিয়ে আসে রাজনীতি করে। সুতরাং এই তিনটা দলকে নিঃশেষ না করে কোনোদিন আওয়ামী লীগকে নিঃশেষ করা যাবে না।